হাই বন্ধুরা, আমি একটা নতুন ব্লগ শুরু করছি সকালবেলা থেকেই। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, ওখানে মন্দিরে পুজো দিতে যাচ্ছি এখন। আর ওখানে আমি ফোন নিয়ে যাব না, ওখানে কিছু দেখাতে পারবো না। আমার চ্যানেলের নামটা মনে আছে তো? আমার চ্যানেলের নাম হচ্ছে Rong Berong 24। তোমাদের আমি যা যা ব্লগ দিই, তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর সাবস্ক্রাইব করে রেখো। আমি নতুন নতুন অনেক ব্লগ দেওয়ার চেষ্টা করব, আর দেবেও, আমি অনেক নতুন নতুন ব্লগ দেবো। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর আমি ওখানে ফোন নিয়ে যাচ্ছি না বলে ওখানে কিছু দেখাতে পারবো না, আবার এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে ওখানে পুজো দিতে যাই এখন। মন্দিরে পুজো দিয়ে চলে এলাম। আমাদের এখানে ডালা এমনি পাওয়া যায় তৈরি করা, 13 রকম ফল থাকে। আর মিষ্টিটা কিনতে হয়, মিষ্টিটা নিজেদেরকে কিনতে হয়। ডালা একদম তৈরি করাই থাকে, আর সুতোটাও থাকে। সুতোটা হাতে হাতে বেঁধে নিয়েছি। আর ডালা রেডিমেড পাওয়া যায়, টাকা নেয় তার পরিবর্তে। ডালা তৈরি করা একদম ডালা পাওয়া যায়, তোমাকে আলাদা করে কিছু নিয়ে যেতে হবে না। হ্যাঁ, তুমি যদি মনে করো এক্সট্রা ফল দেবো তাহলে নিয়ে যেতে পারো, কিন্তু আমাদের এখানে ডালাটা এমনিই পাওয়া যায়, টাকা দিলেই পাওয়া যায়। আর এই মিষ্টিটা নিজেরা কিনেছি। এই যে দুপুরবেলা এটা আমার হচ্ছে লাঞ্চ, দুপুরে এটাই খাবো, সাবুর পায়েস। এই যে কাজু কিশমিশ দিয়ে করেছি, একটু পাতলাই করেছি, পাতলা পাতলা, জলটা কম খাওয়া হয় বলে জলের ঘাটতিটা একটু মেটে। আর এর সঙ্গে ফল মিষ্টি থাকবে। এটা হচ্ছে আমার দুপুরবেলার লাঞ্চ। আর ঠাকুরমশাই তো হাতের ইয়ে বেঁধে দিয়েছেন। আর বিপত্তারিণী করলে জানি 13টা লুচি খেতে হয়। দুপুরবেলা আমি লুচি খেতে একদম পারি না, ওটা আমি রাত্রে খাবো, লুচি খাবো রাত্রে। এখন আমি এই সাবুর ইয়েটাই খাবো, পায়েসটাই খাবো, তার সঙ্গে মিষ্টি আর ফল থাকবে। এই দুপুরবেলার লাঞ্চ। আজকে আর উপোস করে ভাতের ঝামেলা করলাম না, এই যে ডালিয়া খিচুড়ি করে দেবো। ডালিয়াটা একটু হালকা করে নেড়ে নিচ্ছি শুকনো কড়াইতে। আর এই যে মুগের ডালটা এবার করবো, নাড়বো, আর একটু সবজি দেবো। ভাত ফাত আর ঝামেলা করলাম না, বাড়ির লোকেরা এই খাবে, বাড়ির লোকেদের জন্য একটু করে দিই ডালিয়ার খিচুড়ি, একটু সবজি দিয়ে করে দিই। আর পটল ভাজা করব, আলু ভাজা করব, আর বেগনি করব, এই করে দিই। আজকে আর ভাতের ঝামেলা রাখলাম না, পুজো টুজো দিয়ে এলাম তো ওই জন্য।
বন্ধুরা, ব্লগ ভিডিওটা শেষ করতে চলে এলাম। আমি মন্দিরে পুজো দিতে গেছিলাম, ওইখানে পুজোতে তো ওখানে ফোন তো নিয়ে যায়নি, কেননা প্রচুর ভিড় ছিল। ভিড়ের জন্য এবার ওখানে তো আমি কোনো কিছু দেখাতে পারবো না বলে ফোন নিয়ে যাইনি। আর ঠাকুরমশাই যে ধাগা বেঁধে দিয়েছেন, এই যে ধাগা বেঁধে দিয়েছেন, 13টা গিট, লাল সুতো 13টা গিট আর 13টা দুব্বা দিয়ে ধাগা বাঁধতে হয়। আর ওখানে আমি অঞ্জলিও দিয়েছি আর ঠাকুরের ব্রতকথাও শুনেছি, দিয়ে তারপরে বাড়ি এসেছি। এবারে তোমাদেরকে ডালাটাও দেখিয়েছি। ডালাতে 13 রকম ফল থাকে, মিষ্টিও থাকে, মানে মিষ্টি থাকে মানে বাতাসা দেয়, মিষ্টি নিজেদেরকে কিনতে হয়, ওদের নিজেরা মিষ্টি কিনে নিয়েছিলাম। আর বাতাসাটা এমনি দেয় একটা করে, সবই একটা করেই দেয়, নানান 13 রকমের ফল আর 13 রকম মানে মিষ্টিটা তোমাকে কিনতে হবে। এবার তুমি যদি মনে করো যে আমি মিষ্টি কিনবো না, তাহলে নাও কিনতে পারো, অনেকে কেনে অনেকে কেনে না। আর ওই লাল ধাগা, ওই যেগুলো মানে বিপত্তারিণী লাল ধাগা আছে, ওইগুলো তুমি আবার এক্সট্রা করেও বাড়ির লোকেদের জন্য কিনতে পারো, সেটা আবার আলাদা টাকা নেওয়া হয়। দিয়ে এবারে আমি খেয়ে দিয়ে দুপুরবেলা তাড়াতাড়ি করে খেয়েছিলাম বলে খিদে পেয়ে গেছে, খেয়ে দিয়ে 13টা লুচি খেয়েছি, লুচির সঙ্গে আলু ভাজা করেছিলাম আর মিষ্টি ছিল, এই খেয়েছি রাত্রে। তারপরে ব্লগ ভিডিওটা শেষ করতে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ব্লগটা দেখো। আর আমি এবার দু লাইন গান করব, দিয়ে ব্লগটা শেষ করব।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দরাদরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এই পর্যন্তই রাখলাম। Love you all.